পবিত্র কোরআন শরীফ কিভাবে এই ভাইয়েরা তাদের ছোট্ট একটি কারখানার মধ্যে তৈরি করছে, বন্ধুরা আজকের ভিডিওতে আমরা পুরো প্রক্রিয়াটি দেখব ইনশাল্লাহ। আপনারা যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত। তো চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমেই কাগজ, আসলে এখানে কাগজের ব্যাপার রয়েছে এবং এই কাগজগুলোকে কেটে নেওয়া হয় একটি মেশিনের দ্বারা এবং পরবর্তীতে সেই কাগজগুলোকে একটা সাইজ করে মূলত প্রিন্টিং মেশিনে বসানো হয়, যেই মেশিনটি দিয়ে তারা পবিত্র কোরআন শরীফগুলোকে প্রিন্ট করে। মূলত এখানে একটি নুরানি কায়দাকে মূলত প্রিন্ট করছে তারা, অর্থাৎ একটি নুরানি কায়দার বই তারা তৈরি করছে। দেখুন, আর ডায়াসে তারা প্লেট বসিয়ে নেয়, যেই প্লেটের মধ্যে মূলত আরবি অক্ষরগুলো একেবারে লেখা থাকে এবং মেশিনটিকে যখন চালু করে দেয়া হয়, কালি ভর্তি করে এই ড্রামগুলোতে কালি ভর্তি করে দেয়া হয়, তখন কিন্তু দেখুন মেশিনটি চলছে এবং সেই সাথে পবিত্র কোরআনের যে অক্ষরগুলো সেগুলো কিন্তু প্রিন্টিং হচ্ছে। বন্ধুরা, এই পুরো প্রসেসটি কিন্তু পাকিস্তানের ছোট্ট একটি কারখানাতে মূলত করা হয়ে থাকে। দেখুন, তারা খুব সহজেই পবিত্র কোরআনের কাগজগুলো অর্থাৎ বইগুলো তারা কিন্তু প্রিন্ট করছে। আপনারা কে কোথা থেকে বন্ধুরা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগছে আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন, একে একে প্রিন্টিং হয়ে বের হয়ে আসছে পবিত্র কোরআনের অক্ষর সম্বলিত কাগজগুলো এবং এভাবেই কিন্তু আমরা যে নুরানি কায়দাগুলো পেয়ে থাকি হাতে, সেগুলো কিন্তু এভাবেই তৈরি হয়ে যায়। দেখুন, এখানে কিন্তু একেবারেই রেডি করা অবস্থায় আছে এবং পরবর্তী ধাপটা হচ্ছে এগুলোকে বাইন্ডিং করা। এক একটি জায়গা থেকে এক একটি পাতা নিয়ে মূলত এক একটি নুরানি কায়দা তৈরি করা হয়। এখানে যারা কাজ করছে তারা সবাই হচ্ছে বাইন্ডিং ম্যান। তারা সকলে মিলে একটি কোরআন শরীফ বা হচ্ছে একটি নুরানি কায়দাকে বাইন্ডিং করে এবং বাইন্ডিং পরবর্তীতে সেগুলোকে স্ট্যাপলার করতে নিয়ে যাওয়া হয়। একেবারে উপরের যে লেবেল বা খাম রয়েছে সেই খামগুলোর ভেতরে অর্থাৎ মোড়কের ভেতরে সেগুলোকে নিয়ে যাওয়া হয় এবং মোড়কগুলোকে দেখুন কিভাবে স্ট্যাপলার করা হচ্ছে। তাদের যেই ডায়াস, সেই ডায়াসে মূলত দুইটি করে নুরানি কায়দা বসানো হয় এবং বসানো শেষে সেগুলোকে কিন্তু এই যে দেখুন এবার কেটে একটিতে রূপান্তর করা হচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এই প্রত্যাশা রেখে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।